সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফায়ার সার্ভিসের কর্মরত কর্মীরা নিচে নামার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক, সবাই দোয়া করবেন তাদের জন্য। ভাই একটু সাইডে ধরেন। আর এক হাত থেকে দুই হাত সম্ভবত আছে। ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে নিচে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরে ট্রেনিং ঠিকঠাক হয়নি, হেলমেট ছাড়া নেমে গেছে। হ্যাঁ,
রেকর্ডে আছে, কথা বলেন না।
ভুল করছে
সারা রাত করেছি ওই জন্য।
ভাই, আপনার মাটিটা ধসে যাবে, একটু দেখে।
ওই পাশ থেকে দেখা যাবে না, ওই পাশ থেকে দেখা যাবে না।
তানোর বন ওয়াইল্ড লাইফ আপনারা দেখতে পাচ্ছেন যে মাপে আছে সে মাপে।
হ্যাঁ, হঠাৎ তো ভাই খুব জ্বালাচ্ছে, হঠাৎ খুব জ্বালাচ্ছে।
কি স্যার বলেন।
আপনারা আর এই
ওরে ওগুলা তো গ্রামের ডালে, আপনাদের।
টালি দিয়ে কি আর হয়?
আচ্ছা বন্ধু ওবায়দুল্লাহ আকাশ, কোদাল আছে, ওই যে কোদাল। অনেক নিচে তো দেখা যাচ্ছে না, মাটি অনেক রিক্সি অবস্থায় আছে। আসলে ভেকু দ্বারা সরি স্কেভেটার দ্বারা কাটা সম্ভব হচ্ছে না। আপনার আরো এক থেকে দেড় হাত মতো ওই ফায়ার সার্ভিসের যারা আছে তারা কোদাল আর ডালির সাহায্যে ওখানে সুড়ঙ্গ করে বের করার চেষ্টা করছে।
বাবু ভাই ঢুকে যাবে দেখেন।
সন্ধ্যাবেলা যে ডালি নিয়ে আসছিল
সব
এটা
ব্যালেন্স করছেন, ব্যালেন্স।
তুমি ব্যালেন্স করছো, আমি যে অব্যালেন্সে চলে যাবো সাথে, ওটা ব্রেকিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ধরে নেবেন যে দুজনে চলে যাবেন। বালতির মাধ্যমে মাটি উঠানো হবে, ডালি নাই,
লে লে লে, তুই ক্যামেরা ঘুরতে খেয়াল করে লে, তাড়াতাড়ি লে।
এখনো মাটি খনন করা লাগবে। সুড়ঙ্গ করার চেষ্টা করছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের কর্মীরা ওখানে মানে সুড়ঙ্গ এক কথায় গ্যাপ করে বাচ্চাটা ওই গর্ত থেকে বের করার চেষ্টা করছে। এখানে সবাই দোয়া করবে।
মোটামুটি রুম মুভ করে দিচ্ছে।
কে
বাচ্চাটি জীবিত আছে কি মারা গেছে সেটা এখনো বলা যাচ্ছে না।
এলে আবার আমার বন্ধু যারা ধরবে তাদের
আসলে উদ্ধার কাজ চলছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে সুড়ঙ্গ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সবাই দোয়া করবেন।
বুঝলেন, আমার ব্যাগ আছে
ভাই এই জায়গাটা একটু দেখি, আপনার পাটা দেখছি অবস্থায় আছে। ওই যে যেখানে দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে সুড়ঙ্গ করার চেষ্টা করা হচ্ছে।
সাপোর্ট ভুলে গেলে কোনো
শোনা শোনা, ছবি নিলে চলে আসো, এদিকে বসে যেতে পারে।
রুবেল, রুবেল, ও ওগুলো কে? ওই যে ওগুলো,
ওগুলো বস ব্রাদার,
ওই যে ওগুলো, এ ফায়ার
ভিআইপি সাংবাদিক।
দেখেছো? এ বুলবুল স্যার, ছিদ্র, ওগুলো কে? ওগুলো কে?
বুলবুল ভাই এখানে আছি কিন্তু, হ্যাঁ।
ভাই আগে উদ্ধার করেন, পরে ক্যামেরা নিচে নামেন। ওই যে সুড়ঙ্গ করা হচ্ছে।
যায়।
ভাই দূরে আছি, দূরে আছি।
রুবেল, রুবেল।
ভাই। হ্যাঁ
একটু দূরে আসে আপনারা ছবি নেন ভাই, ভাই একটু দূরে আসে ছবি নেন প্লিজ ভাই,
ভাই দূরে আছি ভাই।
দূরে,
নাহলে ওই পাশে গেলে আপনারা মনে হয় ভালোই পাবেন, এখান থেকে খুব ইয়ে অবস্থা, নিচে গেলে ওর থেকে ভালোই পেতেন।
ও পাশে পাচ্ছি না, এটা এটা পাচ্ছি না।
ভাই ভেঙে পড়ে যাবে, ওটা ওটা হটান, ওটা ওটা হটান, ওটা হটান।
এই জায়গাটা খুবই খারাপ হয়ে আছে ভাই, এটা খুবই খারাপ হয়েছে।
ওই
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না যে ওটা আর ওটার স্টেটটা কি সমান? আমার তো মনে হচ্ছে বাঁকা হচ্ছে।
কাকে
ভাই কেউ শুনবে না আপনারা।
আমরা পিছিয়ে সরি, পিছিয়ে পিছিয়ে সরি।
ভাই ওপারে যাবেন? যান।
হ্যাঁ, কে গো এটা ক্যামেরা নিয়ে সামনে আছে, ঠেঙ্গা মেরে ফেলে দেবে
ভাই এই জায়গা আরো রিক্সি,
ঘষে যেতে পারে।
হেলমেট পরেন আপনারা, নাহলে মাথায় পড়বে।
ভাই। এত লাইভ দেখছে কে?
ভাই এই গ্রামের যারা আছে না, তারা প্রবাসে আছে অনেকে, তারা বলছে যে বন্ধু একটু দেখাও।
ও আচ্ছা, দেখলাম অনেকক্ষণ থেকে আপনি লাইভ করছেন, দেখছি কে?
না ভাই, না আত্মীয় স্বজন গুলো সব ধরেন যারা আছে বাইরে আছে, ঢাকাতে আছে, তারপর ধরেন যে যারা বিদেশে আছে তারা জানতে চাচ্ছে। আমার গ্রামেরই তো, মানে এখানে তো নাই ওরকম ছেলে পেলে দেখেন,
কত লোক চলে আসলেন? ছটা বাজতে।
হাজার হাজার মানুষ চলে আসবে।